হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের garia শোরুমে। আর ভিডিও শুরুতেই আমরা জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ছাড় অতিরিক্ত পেয়ে যাবেন। তার জন্য কি কি করতে হবে আমি স্ক্রিনেও দিয়ে রেখেছি, আর ভিডিওর নিচের ডেসক্রিপশনেও কিন্তু ফুল ডিটেলস দেওয়া রয়েছে। অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করতে ভুলবেন না। এছাড়াও কিন্তু গসিপ jewellery তে টেন পার্সেন্ট পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। কি করে পাবেন সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আর আমি স্ক্রিনেও দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর এই গসিপ jewellery তে অতিরিক্ত ছাড়ের জন্য কাউন্টারে এসে কিন্তু বললেই হবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই আছে ভিডিওটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট, একটা সাবস্ক্রিপশান আপনাদের হয়তো কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান খুবই মোটিভেট করে। দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই স্টোরটিতে অ্যানিভার্সারি উপলক্ষে ছয়ই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর থাকছে এক ধামাকা অফার। অফারটা সত্যি এই ফার্স্ট টাইম এত সুন্দর অফার এসছে। যেমন gold jewellery র উপর মেকিং চার্জে flat twenty five percent off চলে আসছে, বিশেষ jewellery র ক্ষেত্রে flat thirty five percent off চলে আসছে। আর ডায়মন্ডের ক্ষেত্রে এই ফার্স্ট টাইম এত সুন্দর অফার আমরা দেখছি, টোটালি মেকিং চার্জ ফ্রি। এছাড়াও থাকবে ডায়মন্ড ভ্যালুর ওপর up to ten percent off. আর এছাড়াও পুরনো সোনার ক্ষেত্রে আপনারা জিরো পার্সেন্ট মেল্টিং লস এর সুবিধা পেয়ে যাবেন। সেই জন্য দেরি না করে পুরনো সোনা এক্সচেঞ্জ করে নিন। আজকে এই স্টোরে আমরা দেখে নেব লাইট ওয়েট স্পেশাল কী কী সুন্দর সুন্দর নেকলেস রয়েছে এবং কানের ইয়াররিংসগুলো রয়েছে। তিরিশ গ্রামের মধ্যে সমস্ত অর্নামেন্টগুলো দেখে নেবো। তো চলুন দেরি না করে এক এক করে কালেকশানগুলো দেখতে থাকি। তো ফার্স্টে আমরা একদম লাইট ওয়েটের নেকলেস দেখতে পাচ্ছি, সিমেট্রিক স্টাইলে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর পাতের কাজ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম তিনশো নব্বই মিলিতে এবং প্রাইস চলে আসছে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। আমি সবসময় এখানে যা যা অর্নামেন্ট আছে সবই প্রাইস অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি অফার ছাড়াই বলছি, জিএসটি এবং মেকিং চার্জ অ্যাড করে। নেক্সট এবার যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু একদম লাইট ওয়েটে, দেখতেই পাচ্ছি নিচের দিকে একটু ঝালো স্টাইল করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রাম একশো মিলি, যেখানে প্রাইস চলে আসছে একান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটা আমরা স্লিক নেকলেস দেখতে পাচ্ছি, অনেকটা সেই পার্টি নেকলেস টাইপের রয়েছে, একদম স্লিক ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম আটশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর ডিজাইনের ওপরে আমরা লাইট নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে সাত গ্রাম পাঁচশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে তেষট্টি হাজার নশো টাকার মধ্যে।
নেক্সট এবার যে নেকলেসটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ফিলিগ্রির কাজ করা এবং কাটাই পিস পাতের কাজ করা রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি বেশ সুন্দর ডিজাইনের কালেকশন এবং যার ওয়েট চলে আসছে একদম লাইট ওয়েট, এটাও বারো গ্রাম নশো চল্লিশ মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে এক লাখ ন হাজার টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর একটা ডিজাইনের কালেকশন দেখতে পাচ্ছি, এটা শর্ট টাই নেকলেস, দেখতেই পাচ্ছেন ফুলের ডিজাইনে ভরা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এগারো গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে সাতানব্বই হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের উপরে সুন্দর একটি নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। নিচের দিকে মিডিলে দেখতেই পাচ্ছি একটা থ্রি ডি স্টাইলের ফ্লোরাল মোটিভ হ্যাঙ্গিং করা রয়েছে এবং দুদিকে দুটো থ্রি ডি স্টাইলেই ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে তেরো গ্রাম একশো পঁচাশি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ এগারো হাজার টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ডিজাইনের উপরে গলা ভরা নেকলেসের একটা কালেকশন দেখতে পাচ্ছি এবং এই নেকলেসটিও কিন্তু একদম লাইট ওয়েট, মাত্র পনেরো গ্রাম চারশো আশি মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর ডিজাইনের ওপরে আমরা একটা নেকলেস দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার প্রাইস চলে আসছে এক লাখ ছাব্বিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা লহরির কালেকশান দেখতে পাচ্ছি, আর এটা পাঁচ লহরির কালেকশান দেখতেই পাচ্ছি, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে তেইশ গ্রাম দুশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবার একটি লহরির কালেকশান দেখতে পাচ্ছি, এটা তিন লহরি রয়েছে আর দু সাইডে দুটো সুন্দর ডিজাইন করা রয়েছে আর তিনটে চেনই কিন্তু তিন রকম স্টাইলে রয়েছে দেখতেই পাচ্ছেন এবং যার ওয়েট চলে আসছে উনত্রিশ গ্রাম দুশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে। আমি ক্লোজেও দেখাচ্ছি কত সুন্দর ডিজাইনটা দেখুন। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের উপরে সুন্দর একটি রিপিটেডলি গলা ভরা নেকলেস কালেকশন দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে, নিখুঁত কাজ করা এবং যার ওয়েট চলে আসছে পঁচিশ গ্রাম নশো সাত মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ আঠেরো হাজার একশো টাকার মধ্যে। আমি এখানে ক্লোজ করেও দেখাচ্ছি কত সুন্দর নিখুঁত কাজ, একটু দেখুন। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের উপরে সুন্দর একটি চোকারের কালেকশন দেখতে পাচ্ছি। নিচের দিকে বেশ সুন্দর হ্যাঙ্গিং করা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, মিডিলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং এই ডিজাইনটার ওয়েট চলে আসছে তেইশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ ছিয়ানব্বই হাজার ছশো টাকার মধ্যে। এবং আমি এটা ক্লোজ করেও দেখাচ্ছি, দেখুন কতটা নিখুঁত কাজ। আর আশা করি ডিজাইনগুলো খুবই সুন্দর লাগছে, এই জন্য রিকোয়েস্ট করছি অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের garia শোরুমে।
নেক্সট আবারও কিন্তু সুন্দর ফুলের ডিজাইনের ওপরে একটা আমরা চোকারের কালেকশন দেখতে পাচ্ছি। মিডিলে দেখতেই পাচ্ছি মিনাকারির কম্বিনেশনে একটা সুন্দর ডিজাইন করা রয়েছে এবং এই চোকারটির ওয়েট চলে আসছে উনত্রিশ গ্রাম দুশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু একটা সুন্দর ডিজাইনের ওপরে চোকারের কালেকশন দেখতে পাচ্ছি। মিডিলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং এটা কিন্তু কভারেজ অনেকটাই বেশি এবং এই চোকারটির ওয়েট চলে আসছে তিরিশ গ্রাম চারশো তিরানব্বই মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ চুয়ান্ন হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা সীতাহারের কালেকশন দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সীতাহারের একটা ডিজাইন করা রয়েছে এবং বেলটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র চব্বিশ গ্রাম ছশো সাতাশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ পাঁচ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট আবারও আমরা সুন্দর ডিজাইনে সীতাহারের কালেকশন দেখতে পাচ্ছি। আর এর বেল্টে দেখতে পাচ্ছি দু রকম টাইপের ডিজাইন করা রয়েছে, ফ্লোরাল মোটিভও দেওয়া রয়েছে এবং এই সুন্দর সীতাহারটির ওয়েট চলে আসবে উনত্রিশ গ্রাম আশি মিলি, যেখানে প্রাইস চলে আসছে দু লাখ বিয়াল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু নতুন এবং একদম সুন্দর ডিজাইনের ওপরে আরেকটা সীতাহারের কালেকশন দেখতে পাচ্ছি। নিচের দিকে হ্যাঙ্গিং করা দেখতেই পাচ্ছি এবং বেল্টে দু ধরনের ডিজাইন করা রয়েছে, সঙ্গে ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে তিরিশ গ্রাম চারশো তিরানব্বই মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ চুয়ান্ন হাজার ছশো টাকার মধ্যে। এবার আমরা ডায়মন্ডের নেকলেস দেখে নেব। আর এই অফারটিতে ডায়মন্ডের নেকলেস নেওয়া সব থেকে কিন্তু বেশি লাভজনক। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডায়মন্ডের নেকলেসের কালেকশন, একদম স্লিক রয়েছে, যেখানে টোটাল গোল্ডের ওয়েট চলে আসছে আট গ্রাম একশো উনআশি মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে সেভেন্টি সেন্ট এবং প্রাইস চলে আসছে এক লাখ আট হাজার একশো টাকার মধ্যে। আর আমি কিন্তু এটা অফার ছাড়াই বললাম, অফারে কিন্তু এক লাখ টাকার কমে চলে আসবে। নেক্সট এবার আমরা আরেকটা সুন্দর ডিজাইনের ওপরে ডায়মন্ডের নেকলেস কালেকশন দেখতে পাচ্ছি, যেখানে গোল্ডের ওয়েট চলে আসছে এগারো গ্রাম একশো নব্বই মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে ষাট সেন্ট এবং প্রাইস চলে আসছে এক লাখ আঠেরো হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে খুব সুন্দর একটা ডিজাইনের নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে, যেখানে গোল্ডের ওয়েট চলে আসছে পনেরো গ্রাম চল্লিশ মিলি, এখানে টোটাল ডায়মন্ড রয়েছে এক ক্যারেট এবং প্রাইস চলে আসছে এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার নেকলেস সেট দেখতে পাচ্ছি কানের দুলের সঙ্গে এবং এই নেকলেসটি দেখতেই পাচ্ছেন পার্টি নেকলেসের মতো দেখতে এবং এই নেকলেসটির গোল্ড ওয়েট চলে আসবে তেইশ গ্রাম ছশো অষ্টআশি মিলি এবং এখানে টোটাল ডায়মন্ড রয়েছে এক ক্যারেট ছিয়ানব্বই সেন্ট, প্রাইস চলে আসছে তিন লাখ দু হাজার টাকার মধ্যে। আর সঙ্গে যে সুন্দর ইয়াররিংসটি দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং করা, তার gold ওয়েট চলে আসবে আট গ্রাম নশো চুয়ান্ন মিলি। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে তিরানব্বই সেন্ট এবং প্রাইস চলে আসছে এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ডায়মন্ডের নেকলেসের সেট দেখতে পাচ্ছি কানের দুলের সঙ্গে। আর এই নেকলেসটির ডিজাইনে দেখতেই পাচ্ছেন মিডিলে একটা ফ্লোরাল মোটিভ করা রয়েছে এবং এই নেকলেসটির গোল্ডের ওয়েট চলে আসছে ষোলো গ্রাম চৌত্রিশ মিলি। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে দু ক্যারেট তেইশ সেন্ট এবং প্রাইস চলে আসছে দু লাখ অষ্টাত্তর হাজার সাতশো টাকার মধ্যে। এবং সঙ্গে যে ইয়াররিংসটি রয়েছে এই ইয়াররিংসটির কিন্তু গোল্ডের ওয়েট চলে আসছে ছ গ্রাম আটশো দুই মিলি। এখানে রয়েছে চুয়াত্তর সেন্টের টোটাল ডায়মন্ড এবং প্রাইস চলে আসছে এক লাখ ছ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার গলা ভরা ডায়মন্ডের একটা নেকলেস সেট দেখতে পাচ্ছি। এই নেকলেসটির গোল্ডের ওয়েট চলে আসবে বাইশ গ্রাম ছশো চুরাশি মিলি। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে এক ক্যারেট অষ্টআশি সেন্ট এবং প্রাইস চলে আসছে দু লাখ উননব্বই হাজার তিনশো টাকার মধ্যে। আর সঙ্গে যে ইয়াররিংসটি রয়েছে এই ইয়াররিংসটির কিন্তু ওয়েট চলে আসবে তিন গ্রাম সাতশো চুয়াত্তর মিলি এবং এখানে টোটাল ডায়মন্ড রয়েছে তেত্রিশ সেন্ট এবং প্রাইস চলে আসছে একান্ন হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা এক্সক্লুসিভ ডায়মন্ডের নেকলেস সেট দেখতে পাচ্ছি এবং এই নেকলেসটা দেখতেই পাচ্ছেন ফুলের ডিজাইনে ভরা রয়েছে এবং ডায়মন্ডগুলো কিন্তু যথেষ্ট শাইনিং রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসবে গোল্ডের ওয়েট বাইশ গ্রাম আটশো ছিয়াত্তর মিলি। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে পাঁচ ক্যারেট সাত সেন্ট এবং প্রাইস চলে আসছে ছ লাখ চোদ্দো হাজার দুশো টাকার মধ্যে। আর সঙ্গে যে সুন্দর ইয়াররিংসটি আপনারা দেখতে পাচ্ছেন তার gold ওয়েট চলে আসছে সাত গ্রাম নশো অষ্টাত্তর মিলি এবং এখানে টোটাল ডায়মন্ড রয়েছে এক ক্যারেট একাত্তর সেন্ট এবং প্রাইস চলে আসছে দু লাখ দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এবার আমরা ইয়াররিংয়ের কালেকশান দেখে নেব। প্রথমেই একটা ছোট্ট টপস দেখতে পাচ্ছি রাউন্ড শেপের ওপরে এবং এই টপসটির ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম দুশো তিরিশ মিলিতে এবং প্রাইস চলে আসছে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা সুন্দর ডিজাইনের টপস দেখতে পাচ্ছি কাস্টিংয়ের ওপরে। আর যেহেতু কাস্টিংয়ের ওপরে রয়েছে অল টাইম ইউজ করা যাবে, আগের টপসটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে এবং এই টপসটির ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম চারশো চল্লিশ মিলিতে এবং প্রাইস চলে আসছে বারো হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর ডিজাইনের ওপরে কাস্টিংয়ের বেশ সুন্দর একটা টপস দেখতে পাচ্ছি এবং এই টপসটির ওয়েট চলে আসছে দু গ্রাম আশি মিলি এবং প্রাইস চলে আসছে সতেরো হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার রাউন্ড শেপের উপরে সুন্দর একটা ছোট্ট পাশার কালেকশন দেখতে পাচ্ছি এবং এই পাশাটির ওয়েট চলে আসবে দু গ্রাম তিনশো সাতাশি মিলি এবং প্রাইস চলে আসছে কুড়ি হাজার তিনশো টাকার মধ্যে।
নেক্সট এবার একটা ঝুলের ওপরে সুন্দর একটা টপস দেখতে পাচ্ছি, নিচের দিকে চেন দিয়ে বল দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে তিন গ্রাম নশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে তেত্রিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা স্লিক ডিজাইনের ওপরে আমরা হ্যাঙ্গিং ইয়াররিং দেখতে পাচ্ছি। যারা একটু মডার্ন ডিজাইন পছন্দ করেন তারা এই রকম কিন্তু কালেকশন সবার আগে পছন্দ করবেন এবং যার ওয়েট চলে আসছে চার গ্রাম ছশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে উনচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার পাতার ডিজাইনের ওপরে সুন্দর একটি হ্যাঙ্গিং ইয়াররিংয়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি এবং এই ইয়াররিংসটির ওয়েট চলে আসছে ছ গ্রাম আটশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে আটান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট এবার একটা হ্যাঙ্গিং ইয়াররিং দেখতে পাচ্ছি, বেশ সুন্দর একটা পাইপের ডিজাইনের মতো, একদম মডার্ন ডিজাইন। যারা একটু মডার্ন ডিজাইন পরতে পছন্দ করেন তারাই কিন্তু এইরকম ডিজাইন পছন্দ করবেন এবং যে ইয়াররিংসটির ওয়েট চলে আসছে ন গ্রাম দুশো মিলি এবং প্রাইস চলে আসছে অষ্টাত্তর হাজার একশো টাকার মধ্যে। এবার আমরা কানবালার কালেকশন দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি ট্র্যাডিশনাল লুকসের ওপর রয়েছে, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রামে এবং প্রাইস চলে আসছে একান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের ওপরে সুন্দর একটি চাঁদবালির কালেকশন দেখতে পাচ্ছি।
এটা অনলি ফটো আর ভিডিওর জন্য।
দেখতেই পাচ্ছেন একদম স্লিকের উপরে সুন্দর ডিজাইন করা, নিচের দিকে একটা ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম একশো উনচল্লিশ মিলিতে এবং প্রাইস চলে আসছে তেতাল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে।
পিকচার খুব ভালো আর কি, দেখলেই বোঝা যাচ্ছে।
নেক্সট এবার খুব সুন্দর ফিলিগ্রি এবং পাতের কাজের কম্বিনেশনে সুন্দর একটা কানবালার কালেকশন দেখতে পাচ্ছি। উপরের টপসটা দেখতেই পাচ্ছি ফুলের ডিজাইনে করা রয়েছে আর নিচের দিকে হ্যাঙ্গিং করা রয়েছে অনেকটা পাতা স্টাইলের মতো এবং যার ওয়েট চলে আসছে মাত্র সাত গ্রাম পাঁচশো ছেচল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে চৌষট্টি হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কানবালা এবং ঝুমকো একসঙ্গে রয়েছে। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, আগে ঝুমকো রয়েছে, তার তলায় কানবালা হ্যাঙ্গিং করা রয়েছে। তো যার ওয়েট চলে আসছে এগারো গ্রাম দুশো সাতান্ন মিলি এবং প্রাইস চলে আসছে পঁচানব্বই হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার লেজার কাটিংয়ের ওপরে একটা ইউনিক ডিজাইনের কানবালার কালেকশন দেখতে পাচ্ছি এবং তাতে দেখতেই পাচ্ছি বেশ পাতার ডিজাইন করা রয়েছে এবং যারা একটু মডার্ন ডিজাইন পরতে পছন্দ করেন তারা এই রকম আইটেম সবার আগে পছন্দ করবেন এবং যার ওয়েট চলে আসছে দশ গ্রাম দুশো পঞ্চাশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতাশি হাজার অ্যাপ্রক্স। নেক্সট এবার আমরা ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। তো প্রথমেই আমরা টার্কিশ ডিজাইনের ওপরে টু স্টেপ ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি। নিচের দিকে ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে, একদম স্লিকের ওপরে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র চার গ্রাম পাঁচশো ছয় মিলিতে চলে আসছে। দেখতেই পাচ্ছেন কত লাইট ওয়েটে এবং প্রাইস চলে আসছে আটত্রিশ হাজার আটশো টাকার মধ্যে।
নেক্সট আবারও একটা আমরা টার্কিশ ডিজাইনের উপরে সুন্দর ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি। লেন্থে একটু লং রয়েছে আর মিডিলে একটা হার্ট শেপের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে মাত্র চার গ্রাম সাতশো বিরাশি মিলিতে। এটাও কিন্তু একদম লাইট ওয়েট কালেকশন এবং প্রাইস চলে আসছে চল্লিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার টু স্টেপ আমরা ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি। আগের থেকে অনেকটাই ব্রড রয়েছে, নিচের দিকে একটা সুন্দর হ্যাঙ্গিং করা রয়েছে আমরা দেখতেই পাচ্ছি বল দিয়ে, এবং যার ওয়েট চলে আসছে বারো গ্রাম ছাপ্পান্ন মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ দু হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার টু স্টেপ ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি আর নিচের দিকে চেন দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে এবং যথেষ্ট কিন্তু ব্রড আইটেম দেখতেই পাচ্ছেন, কভারেজটা অনেকটা বেশি রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম আটশো পাঁচ মিলিতে এবং প্রাইস চলে আসছে এক লাখ পঁচিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর ডিজাইনের আমরা ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি। ওপরের দিকে ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং ঝুমকোর মধ্যে দেখতে পাচ্ছি ফিলিগ্রি সুন্দর কাজ করা রয়েছে এবং ঘটের স্টাইলে রয়েছে এবং নিচের দিকে চেন দিয়ে স্পাইরাল স্টাইলে হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে তেরো গ্রাম তিনশো আটান্ন মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ তেরো হাজার চারশো টাকার মধ্যে। শুধু গোল্ডের ইয়াররিং কেন, আমরা ডায়মন্ডেরও ইয়াররিংয়ের কালেকশান দেখে নিই, কারণ এই অফারটিতে ডায়মন্ডের সবথেকে ধামাকা অফার এবং এই প্রথম এত সুন্দর অফার দিচ্ছে। তো প্রথমেই আমরা একটা ছোট্ট ডায়মন্ডের ইয়াররিং দেখতে পাচ্ছি, যে ইয়াররিংটির গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম নশো বিরাশি মিলি এবং টোটাল ডায়মন্ড রয়েছে উনিশ সেন্ট এবং প্রাইস চলে আসছে তিরিশ হাজার তিনশো টাকার মধ্যে। আমি কিন্তু অফার ছাড়াই বলছি, অফারে কিন্তু আরও অনেকটাই কম হয়ে যাবে। নেক্সট এবার জিওমেট্রিক স্টাইলে সুন্দর একটা আমরা টপস দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে, যেখানে টোটাল গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম তিনশো উনত্রিশ মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে পঁচিশ সেন্ট এবং প্রাইস চলে আসছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার স্কোয়ার ডিজাইনের ওপরে সুন্দর একটি ডায়মন্ডের টপস দেখতে পাচ্ছি এবং প্রতিটা টপসে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটে করে ডায়মন্ড রয়েছে। যথেষ্ট সুন্দর একটা স্লিক কালেকশন এবং যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে আটত্রিশ সেন্ট, আমি ক্লোজ করেও দেখাচ্ছি, এবং যার gold ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো চুরানব্বই মিলি এবং প্রাইস চলে আসছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর ডিজাইনের উপরে ডায়মন্ডের হ্যাঙ্গিং ইয়াররিংয়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং যার গোল্ডের ওয়েট চলে আসছে চার গ্রাম ষোলো মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে সাতচল্লিশ সেন্ট এবং প্রাইস চলে আসছে চৌষট্টি হাজার আটশো টাকার মধ্যে। আমি ক্লোজ করেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইনটা।
নেক্সট আবারও কিন্তু নজর কাড়া লুকসে একটা সুন্দর ডিজাইনের ওপরে আমরা ডায়মন্ডের ইয়াররিং কালেকশন দেখতে পাচ্ছি এবং এই ইয়াররিংসটির গোল্ডের ওয়েট চলে আসছে তিন গ্রাম ছত্রিশ মিলি। এখানে টোটাল ডায়মন্ড রয়েছে বিয়াল্লিশ সেন্ট এবং প্রাইস চলে আসছে চুয়ান্ন হাজার তিনশো টাকার মধ্যে। আমি এটাও ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইনটা। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা ইউনিক ডিজাইনের ওপরে হ্যাঙ্গিং ইয়াররিং কালেকশন দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে এবং এই ডায়মন্ডের ইয়াররিংসটির গোল্ডের ওয়েট চলে আসছে তিন গ্রাম চারশো ছাব্বিশ মিলি এবং টোটাল ডায়মন্ড রয়েছে সাতান্ন সেন্ট এবং প্রাইস চলে আসছে উনসত্তর হাজার দুশো টাকার মধ্যে। এছাড়াও কিন্তু ডায়মন্ডের আরও সুন্দর সুন্দর ইয়াররিংস কালেকশন রয়েছে। আর এই অল্প সময়ের মধ্যে সমস্ত দেখানো যায় না, সেই জন্য অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব আপনারা senco gold অ্যান্ড ডায়মন্ডসের garia শোরুমটিতে ভিজিট করুন। আর আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তো দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।